কথায় বলে কুপুত্র যদি বা হয় কুমাতা কখনো নয়। প্রবাদ বাক্যটা আবারও সত্যি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার patharpratima ব্লকের বরদাপুর এলাকায়। রোগগ্রস্ত বৃদ্ধ মা, মায়ের নামে সামান্য সম্পত্তি রয়েছে, রয়েছে একটি সুদৃশ্য পাকা ঘর। দিব্যেন্দু সামন্ত নামে একটিমাত্র ছেলে, পূর্ব বিবাহিত দুটি সন্তানের বাবা। তবে আগে স্ত্রীকে তাড়িয়ে দিয়ে ডিভোর্সের মামলা করেছে, বর্তমানে সে মামলা চলছে কোর্টে। হঠাৎ গত তিন মাস আগে বাড়িতে এনেছে অজানা অপরিচিত এক গৃহবধূকে, যার সঙ্গে রয়েছে প্রায় সতেরো বছর বয়সের নাবালক কন্যা। আর সেই প্রতিবাদ করাই হলো কাল। মায়ের ওপর দিনের পর দিন চলল অমানসিক অত্যাচার, মানসিক যন্ত্রণা। মায়ের বাপের বাড়ি থেকে পাওয়া সমস্ত জায়গা লিখে দিতে হবে, আর সেই জায়গা না লিখে দেওয়ায় মাকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়ল ছেলে, সঙ্গে অপরিচিত গৃহবধূ আর তার মেয়ে। প্রায় এক মাস যাবৎ বিভিন্ন লোকের বাড়িতে আশ্রয় নিয়েছে মা। শুধু তাড়িয়ে ক্ষান্ত হলো না, শেষ পর্যন্ত মা ও আরও অন্যান্য ব্যক্তি ছয়জনের নামে বধূ নির্যাতনের মামলা করলো। কিন্তু আদৌ কি ওই গৃহবধূ বাড়িতে এসেছে? সে বধূ তার ছেলে কিনা তার বিয়ে করেছে? এই প্রশ্নের উত্তর কিন্তু জানা নেই অভাগিনী মার। ছেলেকে বারবার জিজ্ঞাসা করেও মেলেনি উত্তর। দেখুন বিস্তারিত।
মেয়েকে নিয়ে এসে এখানে থাকে। আমি জিজ্ঞেস করলে মেয়েকে নিয়ে এসছো কেন, আমাকে শুধু মারধর করে ঘর থেকে বলে যে আমার জমিন আমাকে লিখে দেন, বলে আমাকে জমিন লিখে দিতে হবে। তো আমি বলি না, আমার কেন, আমার বাবার সম্পত্তি, আমি কেন তোমাকে লিখে দেবো? ও মেয়েকে আমি মেয়েকে চিনি না জানি না, তুমি ওই মেয়েকে নিয়ে এসে এখানে রাখছো কেন? বলে আমি বাড়ি করেছি, আমার ঘর।
আপনার ছেলে তো বিবাহিত, তাহলে
হ্যাঁ, আমি বলি তুমি তো তোমার দুটো ছেলে আছে, তুমি তো আগে বিয়ে করেছিল, তার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, তার সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই। তাহলে আমি বলি তাহলে ওই মেয়েকে আমাকে কিছু বলছে না। না বলতে আমি বলছি আমি কোনো ওদেরকে চিনি না জানি না, তুমি জোর করে নিয়ে এসছো, তুমি এখান থেকে বেরিয়ে যাও। আমি বাড়িব না তো। তখন বলছে আমাকে এই মারধর, আমাকে ঠেলা ঠেলি ঠেলে বারকি দিচ্ছে, মেরে এখানটা এমন মেরছে এই যে এখানে ব্যথা চলতে মনে করতে পারছি না।
কে কে মারধর করছে?
ওই মেয়ে আর সেই ছেলে।
আপনি প্রশাসনের কাছে যাননি?
হ্যাঁ, প্রশাসনের কাছে, প্রশাসন কোনো এ লাইনি, রিপোর্ট দেয় না। আমি বারে বারে ছুটছি, আমাকে একটা ডায়েরি দিন ডায়েরি দিন, তাও লিখছে না। তারপরে শেষে যে যখন বেশি মারধর করলো, মেয়েরাকে মারলো, মেয়েটাকে ডাকলাম উত্তরপ্রদেশ থেকে, মেয়েরা এলো। মেয়ে এসে মেয়ে আর বাড়িতে ঢুকে না, আবার সেই মারধর করছে। আমি সেই তখন বাইরে বাইরে থাকি। আমি বলি চল তুই তাহলে বাড়িতে চল, তাহলে কি হয় দেখি। সে যাকে মারধর করে, আমি তাকে জানলাম না শুনলাম না, সে আসার সঙ্গে সঙ্গে আমাকে মারধর আরম্ভ করে দেয়। সেটা আমি তো বলছি ছেলেকে, ছেলেও সেটা আমাকে না জেনে, ছেলে মেয়ে সবাই যেতি যেছি ওখানে মেয়েকে নিয়ে, সেও এসে ভাই বউ সব মেরে এ করে দিল সে মেয়েটাকে নিয়ে সবাইকে। না বধূ বলে আজকের আমার নামে, মেয়েদের নামে, সবাই নামে আজকের হচ্ছে যা বধূ নির্যাতন কেস করেছে।
আজ সে বধূ বলে তো আমাকে বললো না কিচ্ছু না, সে মেয়েকে এসে সে বলে যে আমাকে মারধর করে ওখানে যে বধূ আমাকে মারধর করছে, বলে আমাকে জমিন জায়গা লিখে দেন, আমি তোমার আমার বাড়ি, আমার নাম, আমার বাবা আমার বাড়িতে আমাকে দিয়ে গেছে, দিয়ে আমার বাবা ঘর বাড়ি করে দিয়ে গেল।
কেন মারধর করছে আপনার? জায়গা জমি কার নামে? আপনি কোথা থেকে? আপনার নাম?
আমার নাম স্নেহলতা সামন্ত,
ছেলের নাম?
দেববিন্দু সামন্ত।
আমি কোনোদিন কেস করতে যাইনি আগে। আমার মা আমার নামে প্রথমেই দুটো দুটো ডায়েরি করেছে, থানা অটোমেটিকলি রায় দিয়েছিল যে তুমি তোমার বাড়িতে থাকো। আর মাকেও বলেছিল যে দেখুন আপনার ছেলে তো যা আপনি যা বলছেন তাই মেনে নিয়েছে, তা আপনি ছেলেকে রাখবেন না কেন বাড়ি থেকে? তা ছেলে তো এত টাকা দিয়ে বাড়ি করেছে, তা আপনি যদি বলেন যে বাড়ি থেকে চলে যাবে, তার বাড়ির টাকা ফেরত দিয়ে দিন। আর দ্বিতীয়ত যদি না বলেন যে তাহলে আপনার জায়গার মূল্য যদি হয়ে থাকে তাহলে জায়গা দিন। কিন্তু অ্যাকচুয়ালি জায়গাটা আমার দাদু আমার নামেই করে গেছে, আমার নামে রেকর্ডই আছে, সব কিছু আছে আমার নামে।
তো মায়ের নামে জায়গা নয়?
না, আমার নামেই আছে।
তো তোমার মা বলছে তার নামে।
এবং আমার জায়গাতে আমি বাড়ি করেছি, মা যেখানে দেখিয়েছে বলছে এইটা তোমার জায়গা, তুমি বাড়ি করো। এখন বলছে যে না, তোর জায়গাটা সামনে, আমার জায়গাটা পিছনে, এরকম উল্টে দিয়েছে।
এখন মা কোথায় আছে?
এখন মা বাড়িতে আছে, বাড়িতে আসে যায়, বোনের বাড়ির সামনে বোনের বাড়ি থাকে এখন।
মা, এই যে মা বলছে যে তাকে মারধর করছে যে তোমার স্ত্রী, সে তোমার স্ত্রী নয়,
আমি আমি জীবনে আমি রেজিস্ট্রি করে বিয়ে করেছি কোর্টের অর্ডার অনুযায়ী।
আগের স্ত্রী?
আগের স্ত্রী ও তার কোর্ট অর্ডার অনুযায়ী তার বাবা আলিগড় থেকে এসে না বুঝে আমার মামাটা মামাকে মামিমাটা থেকে সবাইকে বোন টোনকে ডেকে নিয়ে এসে ওর উপরে অ্যাটাক করে। আমি বাড়িতে অন্য জায়গায় ছিলাম, যখন এসে দেখি মারামারি করে চোখের চোখ টোখ ফ্র্যাকচার করে দিয়েছে।
ওর বলতে বর্তমান স্ত্রী।
আর বর্তমান স্ত্রী আমার স্ত্রী তা ফ্র্যাকচার ট্র্যাকচার করে দিয়েছে। দিতে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম, প্রশাসন বলছে আপনি কাজ করুন, কেস করে দিয়ে যান। সেই হিসাবে আমরা কেস করেছি।
আপনি কি আপনার যে মা বাইরে বাইরে ঘুরছে তার জায়গা থাকতেও, আপনি কি এটা দেখতে পাচ্ছেন?
না না, আমি তো কোনোদিন মাকে বলিনি আপনি বাড়ি থেকে যান। আমরা মার মার কাছে পুরো বাড়ির চাবি সব মার কাছে, আমাদের কাছে কিছু নেই। উনি উনার ইচ্ছায় বাইরে যাচ্ছে আসছে, বাড়িতে আসছে, কখন থাকছে কখন বাইরে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু সামন্ত, শ্যামলতা সামন্ত,
আপনার মার নাম? বর্তমান স্ত্রীর নাম?
ভবানী সামন্ত।
আমাকে কি কষ্টে ঘর দর করে দিত আমার বাবা মা, যেমন করছে।
আপনার মাকে মারধর করে তার ঘর থেকে বার করে দিচ্ছে, বর্তমানে আপনার বাড়িতে রয়েছে আপনার মা। কেন এই ঘটনাগুলো ঘটছে? আপনারা প্রতিবাদ করছেন না?
আমরা প্রতিবাদ করাতে আমার ভাই অন্য এক মেয়েকে এবং তার সঙ্গে সতেরো বছরের মেয়েকে এনে মাকে মার উপরে অত্যাচার করছে এবং মার যে সয় সম্পত্তি মাকে মেরে লিখিয়ে নেওয়ার ব্যবস্থা করছে। আমরা প্রতিবাদ করতে যেতে থানায় মা বারে বারে দ্বারস্থ হচ্ছে। দ্বারস্থ হওয়ার পর সুমনবাবু এসে মাকে ঘাড় ধাক্কা মেরে বলে, তুমি এ ঘর থেকে বেরিয়ে যাও, এটা দিব্যেন্দু সামন্তের ঘর, এটা তোমার ঘর নয়। আমরা প্রতিবাদ করতে করতে উনি যে মেয়েটাকে এনেছে উনি ওই মেয়েটাকে সাজেশন দিচ্ছে, বলে তুমি পুনরায় ওর মায়ের নামে আর ওর বোনের নামে পুনরায় বধূ নির্যাতন কেস দিন। সুমনবাবু এসে বারে বারে ওনাদের বলছে।
কেন বলছে পুলিশ? কেন বলবে প্রশাসন? সে তো তার
পুলিশ পুলিশ বলছে, পুলিশকে আমার ভাই কন্ট্রাক্টারি করে ওনাকে বহুত পয়সা ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে ওই জন্য ভাই হয়ে কথা বলছে। বলে তোরা এখানে এলে আমাদেরও বলছে, ভাই হুমকি দিচ্ছে, তোরা যদি এখানে আসিস তোদের আমরা মুন্ডু কেটে নিয়ে থানায় যাব। উনি যে মেয়েটাকে এনেছে সেই মেয়েটা, তার সঙ্গে যে মেয়ে মেয়েটা আছে সতেরো বছরের মেয়ে, উনিও বলছে, বলে তোদের মুন্ডু কেটে নিয়ে আমরা থানায় যাব। এরকম বারে বারে হুমকি দিচ্ছে। আমি তো গরিব, আমরা খেতে পাচ্ছি না, আমার মা রাস্তায় রাস্তায় দ্বারস্থ হচ্ছে, আমরা কি করে মাকে রাখবো, সাহায্য করবো? কিন্তু মার সুবিচারের জন্য আমি আপনাদের কাছে এই সব কথা বলছি। ভাইয়ের নামে ভাই অন্য কোথা থেকে মেয়ে এসে মেয়ে এনে এরকম বলবে, আমরা তো সহ্য করতে পারবো না। মায়ের তো মার সঙ্গে খারাপ আচরণ করছে, সেটাও তো সহ্য করতে পারবো না। এবার তার জন্য আমরা সুবিচার চাইছি। মা কি সারা জীবন বাইরে বাইরে ঘুরবে?
আপনার নাম?
আমার নাম দীপালি বেরা।
আমার আমার অবস্থা গেছে।